বলেছিলে নাইবা মনে রাখলে, সে কথা যে মিথ্যে তা তো জানতে। মনে কেন, মর্মে আছো, গহন গভীর হৃদয় হতে ছড়িয়ে আছো শেষ চেতনা প্রান্তে। আছো প্রাণের পরম ক্ষুধায়, নয়ন শ্রবণ ভরা সুধায়। এই জীবনের প্রতি পাতায় নিত্য তোমার সই থাকে। দিয়েছ সুর, দিলে ভাষা, আকাশ লোভী বিরাট আশা। প্রণাম লহ মুগ্ধ মনের আজ পঁচিশে বৈশাখে। ওরা ভয় পায়, ওরা চোখ বুজে থাকে, বলে মিথ্যা সত্য কিছু নাই, শুধু ফাঁকি আর শুধু মায়া। এই আসা যাওয়া আগে পাছে শুধু তার অর্থহীন নিরুত্তর অন্ধকার শুধু। আমার ভুবনে কিন্তু ফুল ফোটে, ফল ফলে রোজ, ঋতুগুলি আসে যায় গন্ধে গানে প্রাণে ভরপুর। আগে পাছে আছে কিনা কিছু খুঁজিবার নাহি অবসর। আছে যাহা তাহারই পাছে আমার দিবস রাত্রি ছোটে অনুক্ষণ। আমার দিনের আলো হেসে কাছে আসে, ভালোবেসে কথা কয়। আমার রাত্রির সুপ্তি কপোল পরশ করে ধীরে, বলে নাহি ভয়।